স্বপ্ন দেখে মনটা আমার হৃদয় বাগে বসে, সবাই যদি সবার তরে যেত ভালোবেসে। স্বপ্ন দেখে মনটা আমার হৃদয় বাগে বসে, সবাই যদি সবার তরে যেত ভালোবেসে। ধরার বুকে আছে যত মলিন করা মুখ, তোমার হাতটা বাড়াও যদি পাবে তারা সুখ। তোমার হাতটা বাড়াও যদি পাবে তারা সুখ। স্বপ্ন দেখে মনটা আমার হৃদয় বাগে বসে, সবাই যদি সবার তরে যেত ভালোবেসে। বৃদ্ধাশ্রমে কত বাবা তাকিয়ে দেখে ফিরে, কত মায়ের আহাজারি বুকটা যাচ্ছে চিরে। বৃদ্ধাশ্রমে কত বাবা তাকিয়ে দেখে ফিরে, কত মায়ের আহাজারি বুকটা যাচ্ছে চিরে। খোঁজ নেই না আপনজন ব্যস্ত স্বজন সুজন, চোখের জলে ভেসে যায় তাদের যত দুঃখ। তোমার হাতটা বাড়াও যদি পাবে তারা সুখ। স্বপ্ন দেখে মনটা আমার হৃদয় বাগে বসে, সবাই যদি সবার তরে যেত ভালোবেসে। ছোট বোনটি আদর করে ভাইয়া বলে ডাকে, জীবনের তরে কত স্বপ্ন দু চোখে সে আঁকে। ছোট বোনটি আদর করে ভাইয়া বলে ডাকে, জীবনের তরে কত স্বপ্ন দু চোখে সে আঁকে। বাবা গেছে মাকে ছেড়ে, মায়ের চোখে অশ্রু ঝরে, মা দুঃখিনী সুখের আশায় বাঁধে তার বুক। তোমার হাতটা বাড়াও যদি পাবে তারা সুখ। স্বপ্ন দেখে মনটা আমার হৃদয় বাগে বসে, সবাই যদি সবার তরে যেত ভালোবেসে। স্বপ্ন দেখে মনটা আমার হৃদয় বাগে বসে, সবাই যদি সবার তরে যেত ভালোবেসে। ধরার বুকে আছে যত মলিন করা মুখ, তোমার হাতটা বাড়াও যদি পাবে তারা সুখ। তোমার হাতটা বাড়াও যদি পাবে তারা সুখ। স্বপ্ন দেখে মনটা আমার হৃদয় বাগে বসে, সবাই যদি সবার তরে যেত ভালোবেসে। স্বপ্ন দেখে মনটা আমার হৃদয় বাগে বসে, সবাই যদি সবার তরে যেত ভালোবেসে। সবাই যদি সবার তরে যেত ভালোবেসে।